বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল জলিল, তিন নং চান্দলা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি দায়িত্বে আছি এবং আমি আমার এই ব্যবসা প্রতিষ্ঠান আজকে বাইশ বছর, আমার রাজনীতির বয়স বাইশ বছর। আমি শুরুতে যখন শুরুতে রাজনীতি শুরু করি তখনই আমরা এই ব্রাহ্মণপাড়া বুড়িচং আমাদের প্রিয় নেতা অনেক ছিলেন, আলাউদ্দিন ভাই ছিলেন, ইউনুস প্রফেসর ছিলেন, মজু ভাই ছিলেন, মাঝখান থেকে শওকত মাহমুদও আসছিলেন। তো সবার মাঝখানে আমাদের প্রিয় ভাই হাজী জসিমউদ্দিন জসিম সাহেব তাদের মাধ্যমে ছিলেন। তো এখন তাদের যতগুলো নেতাগুলো আসছিল সবার পাশাপাশি জসিম ভাই কিন্তু এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের জন্য ভালো ভূমিকা কাজ করছে। যে নেতাগুলো কাজ করছেন আসছেন যা গেছেন, কিন্তু পরের থেকে অনেক অনেক ভালো মানের কাজ করছেন জসিম ভাই। রাজনীতি শুরু থেকে এ পর্যন্ত আজকে এত বছর আমরা এই চান্দলা ইউনিয়নের ভিতরে আমরা যে সুযোগ সুবিধা আমরা পাচ্ছি হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের কাছ থেকে, অন্য অন্য নেতার কাছ থেকে আমরা এতটুকু সুবিধা আমরা পাইনি। যেমন ধরেন আমি দুই হাজার তেরো সালে একটা মামলা খাইছি। ওই মামলাটায় আমরা খুব একটা নির্যাতিত ছিলাম। আমার এই ব্যবসা প্রতিষ্ঠানে আমি বসতে পারি নাই, আমাকে এরকম হয়রানি করতো। আমি না হইতে না হইতে আমার এই দোকানের পিছন দিয়ে একটা ঘর রুম করছি থাকার জন্য, এরপর এখানে দরজা কাটছি, এই পালায় পালায় ব্যাগে থাকতাম। পুলিশ বহুত নির্যাতন করতো। না হইতে না হইতে তারপর আমরা ধরেও ফেলাইছি। তখন তো ধরে নিয়ে পনেরো দিন জেল খাটাইছি। তো পনেরো দিন জেলের ভিতরে আমরা বাড়িয়েছি, কিন্তু সবগুলোই তত্ত্বাবধান করছে কে? জসিম ভাই। এরপরে যে আঠারো সালে একটা মামলা খাইছি, আঠারো সালের মামলায় যখন দিছে আমাদেরকে গায়েবী মামলা, সেই মামলায় আমাদের আমরা ভাগা ছিলাম, আমরা সতেরো জন আসামি, সতেরো জন আসামি আমরা ভাগা। এই সতেরো জন আসামিকে হাজী জসিমউদ্দিন জসিম ভাই ঢাকা হাইকোর্ট আমাদেরকে রাত্রে টেনে ঢাকা নিয়ে গেছেন। ওখানে নিয়েছেন, নিয়ে আমরা হাইকোর্টে কোর্ট যখন শুরু হয় কোর্টে উঠছি, উঠে এসে ওখান থেকে আমাদেরকে আগাম জামিন করাইছেন। আগাম জামিন করাইয়া এরপরে আমাদেরকে আবার বাড়িতে পাঠাইছেন। আমরা সতেরো জন আসামি ছিলাম পুরো ব্রাহ্মণপাড়া থানার ভিতরে, প্রতি আটটা ইউনিয়নের মধ্যে দুইজন একজন করে আসামি দিছে। তো আমাদেরকে জামিন করাইয়া জসিম ভাই আমাদেরকে বাড়িতে পাঠিয়েছেন। এরপরে জামিন ঢাকা হাইকোর্ট থেকে করে দিয়েছেন, শেষ না। নির্মূল করে এক মাসের আগাম জামিন ছিল, নির্মূল করে যখন আমরা করতে চাইছি তখন আমরা আটকে নেব, আমরা নির্মূল করে আমরা উড়ি নাই। নির্মূল করে না হওয়ার পরে আমরা ছয় মাস ছিলাম আরো পলাতক। ছয় মাসের পরে আবার জসিম ভাই আমাদেরকে ডাইকে নিয়ে নির্মূল করে কুমিল্লা জজ করে নির্মূল করে আবার আমাদেরকে উড়াইছে। উড়াইয়া যা যা করণীয় সরকারের পিপিআই, সরকারি উকিল যা আছে তাদেরকে মাইনাস করে সবকিছু করে আবার আমাদেরকে এই কুমিল্লার এই জজ করে আমাদের কাছে স্থায়ী জামিন করাইছেন। আসলে বলতে গেলে ভাই ওনার গুণগান বলে শেষ করা যাবে না। দুর্দিনের মধ্যে ওনাকে আমি যতটুকু পাইছি, যতটুকু আমাদেরকে সহযোগিতা করছে, সে একজন মানুষ, সে একজন মানুষের যে এতগুলা জনপ্রিয়তা নেতা কর্মীদেরকে হেফাজত করছেন, খোঁজখবর রাখছেন, জেল জুলুম জেল জুলুম থেকে বাঁচাই রাখছেন এবং তে খোঁজখবর নিচ্ছে, পাশে রয়েছেন, এটাকে তাকে অনেক ধন্যবাদ। আমি মনে করি অনেক ধন্যবাদ। তো আমি মনে করি যে এই প্রিয় লোক ব্রাহ্মণপাড়া বরিশালের জন্য একটা যোগ্য ব্যক্তি, সে ব্যক্তিটা দরকার। সে ব্যক্তিটা যে নেতাগুলোর নাম বলছি আমি ব্রাহ্মণপাড়া বরিশাল, তাদেরকে নেতা বানিয়ে গেছেন, কিন্তু সে নিজে বড় নেতা হয় নাই, সে কোনোদিন বড় নেতা আশা করে নাই। আজকে সেই এই দশায় দুর্দশার ভিতরে আজকে মাঠ খালি, তার আজকে মাঠ খালি, তার সুযোগ, এই সেই সুযোগে যদি আমরা তাকে এই সুযোগটা আমরা না দিই, জনগণ ব্রাহ্মণপাড়া বরিশালবাসী এবং আমাদের দলের বড় নেতা যারা আছেন, সিনিয়র নেতা এবং আমাদের রাষ্ট্রীয় নায়ক জনাব তারেক রহমান পর্যন্ত বলি আমি, যদি এই সুযোগটা এই লোকটাকে না দেন তাহলে আমরা মনে করবো যে আমরা তার সাথে একটা বেইমানি করতেছি, আমরা ক্ষতিগ্রস্ত হব এবং তার সাথে একটা তার সাথে একটা বেইমানি হবে। তো আমি ইনশাল্লাহ এলাকাবাসী সবার পক্ষ থেকে, আমার ব্রাহ্মণপাড়া তিন নং চান্দলা ইউনিয়ন পক্ষ থেকে, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমি সবাইকে কর্ণজোর করে বলবো যে জসিম ভাইকে এই সুযোগে, জসিম ভাইকে ভালোবেসে এবং জসিম ভাইকে এই সামনে নির্বাচনে ভোট দিয়ে এবং তাকে সামনে সংসদে যাওয়ার জন্য আগিয়ে রাস্তা দেওয়ার দেখার জন্য সবাইকে আমি অনুরোধ করব। এবং পাশাপাশি যদি জসিম ভাই এই এলাকার ব্রাহ্মণপাড়া বরিশালের সংসদ সদস্য হইতে পারেন, আমার মনে হয় সে ব্রাহ্মণপাড়া বরিশাল সোনার বাংলা করেছে তুলে ছাড়বেন। কেননা তার কোনো চাহিদা নাই, তার চাহিদা নাই, তার কোনো টাকা পয়সার কোনো লোভ নাই। এই এলাকার ভিতরে রাস্তাঘাট হইতে, আমাদের গ্যাস নাই, গ্যাস হইতে, স্কুল কলেজ প্রতিষ্ঠান যা আছে, গরিব দুঃখীর পাশে, যুব সমাজের চাকরি চাকরির স্থান হইতে সবগুলো তার মাথায় এগুলো আছে।
কিন্তু জনদরদি মানুষ, মানুষের সবসময় পাশে থাকে, সেবা করে। তো এরকম লোককে আমরা যদি হাতছাড়া করি, তা আমরা মনে করবো আমার কপাল খারাপ। এবং আমি দলের প্রতি আমাদের সিনিয়র নেতা রাষ্ট্রীয় নায়ক তারেক রহমান এবং আমাদের কেন্দ্রীয় নেতা ঢাকা নেতা যারা আছেন তাদেরকে আমি বলবো, অনুরোধ করব, আমরা জসিম ভাইয়ের প্রতি ভালোবাসা, আন্তরিক ভালোবাসা আমাদের এখনো আছে। পুরো ব্রাহ্মণপাড়া বলেছেন সবাই ওকে ভালোবাসে। আমিও একটা ভুক্তভোগী মানুষ, আমি কত নির্যাতিত হয়েছি, আমি একমাত্র আমি বুক ফালে বলতে পারলাম যে কতটুকু কষ্টে আমি ছিলাম এই চোদ্দ পনেরো বছর, কত কষ্ট করছি সেই স্বৈরাচার সরকারের আমলে, শেখ হাসিনার সরকারের আমলে। তো আজকে এই লোকটাকে পাশে আমরা পাইছি। দুর্দিনে যে যার পাশে থাকে সেই তার বন্ধু, আর দুর্দিন পাইলে যদি আরো আরো অনেক বন্ধু আসছে মোটা টাকা লাগাইয়া সুদিনে, সে কোনো বন্ধু হতে পারে না। তো সেই বন্ধু আমাদের পাশে থাকুক, আমরা এটা চাই। আমরা যতটুকু সহযোগিতা করার ইনশাল্লাহ জান প্রাণ দিয়ে দলের প্রতি কাজ করব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে হাতকে শক্তিশালী করতে হলে এরকম ব্যক্তি দরকার, এরকম ব্যক্তিকে আমরা জয়ে রাখবো, জিতিয়ে রাখবো, প্রয়োজন হইলে যা করতাম তাই করবো ইনশাল্লাহ। এবং পরিশেষে আমি শ্রমিক দলের ব্রাহ্মণপাড়া থানার অর্থ বিষয়ক সম্পাদক দায়িত্বে আছি প্রথম, সেকেন্ড পোস্টে আমি আছি, চান্দলা ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি দায়িত্বে আছি। এবং আমি বলবো যে আমি যে পোস্টে আছি সেই পোস্ট পদবী হিসাবে আমার দলের যে নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে ধন্যবাদ জানাবো আমাকে এই জায়গা দেওয়ার জন্য। সঠিক নিয়ম, সঠিক সময়, মানুষের সেবা, মানুষের কাজে, এবং আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বলছেন একত্রিশ দফা, এবং আমাদের হাজী জসিমউদ্দিন জসিম সাহেব নেতা বলছেন একত্রিশ দফা। তারেক জিয়া যা বলছেন আমাদের নেতা জসিমউদ্দিন তাই বলছেন। তিরিশ দফা সহ বাস্তবায়নের এই সেইগুলা যে পালন করতে পারি, আমি শ্রমিক দলের সভাপতি হিসাবে ইনশাআল্লাহ আমি আমার নেতার কথা মানবো, জনসভার পাশে থাকবো, জনসভা যা লাগে তাই করব। এবং আমার জন্য আমি দোয়া চাই আমার এলাকাবাসীর কাছে, আমার দলের কাছে এবং আমার প্রিয় নেতার কাছে। এবং আরেকটি লাস্ট কথা হইলো, আমার প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাই, ওনার আম্মা খুবই অসুস্থ, আমরা সবাই জানি। আজকে প্রায় ছয় মাস পর্যন্ত মনে হয় এখনো মেডিকেয়ারে, হ্যাঁ ওনা ওখানে চিকিৎসা চিকিৎসাধীন আছেন। কারণ জসিম ভাইয়ের কোনো কি যে কয় ছেলে নাই, বড় একটা ছেলে নাই, মেয়ে নাই, মেয়ের কাছে ওটাও অসুস্থ মনে বাহিরে বিদেশে। তো ওনার মাকে সেবা করার মতন কোনো লোক নাই জসিম ভাই ছাড়া। জসিম ভাই এই রাজনীতি জগতে একবার মার কাছে আসেন, আরেকবার জনগণের কাছে আসেন, এই ব্রাহ্মণপাড়া পরিচ্ছন্ন মানুষের কাছে দৌড়াদৌড়ি করেন, আবার এক ছুটি আবার মার কাছে চলে যান। তো উনি খুব ব্যস্ত মানুষ, খুব বিজি মানুষ, খুব টেনশন মানুষ। তো আমি ইনশাল্লাহ আমাদের ব্রাহ্মণপাড়াবাসীর কাছে, আমাদের তিন নং চান্দলা ইউনিয়নবাসীর কাছে, আমার শ্রমিক দলের পক্ষ থেকে সবার কাছে আমি দোয়া চাই ওনার মার জন্য, আল্লাহ যেন ওনার মাকে নেক হায়াত দান করে, এই বলে আমি শেষ করছি।